আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। ধারাবাহিকভাবে আমাদের Alamin Academy এবং আলামিন আইটিভি দুইটা চ্যানেলে সাজেশন অনার্স মাস্টার ডিগ্রির সাজেশনগুলো আপলোড করা হয়, যে সাজেশনগুলো 100% কমন পড়ে, যেটার রিভিউ আমি বহুবার দেখিয়ে দিয়েছি। যারা উত্তর সহ সাজেশন চান, ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, জয়েন করে নেবে। এবং আগে বলে রাখছি, এই সাজেশনটা এখন তোমাদেরকে দিয়ে দেবো, ধৈর্য সহকারে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের এই ভিডিওটা একটা লাইক দাও, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে এবং কমেন্ট করে জানাবে পরবর্তীতে তোমাদের কার কোন পরীক্ষা আছে। যাই হোক, আজকে বিষয় রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, বিষয় কোড 111903, রাজনৈতিক সংগঠন ও ব্রিটেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা ক বিভাগ। 10টা প্রশ্নের উত্তর দিতে হবে পরীক্ষায়, হয়তো 12-13টা প্রশ্ন থাকে। এখানে ক বিভাগের জন্য আমরা মোটামুটি প্রশ্ন রেখেছি উত্তর সহ কয়টা আছে, 95টা। 95টা প্রশ্ন পড়ে গেলে তোমার একদম পুরো বইয়ের পড়া শেষ, নৈবিত্তিক। আর এর বাইরে নৈবিত্তিক পড়ার আমার মনে হয় না প্রয়োজন আছে। এখন ক বিভাগ তো বলবোই, তার আগে খ বিভাগটা একটু শেষ করি। খ বিভাগের জাস্ট তোমরা একটি স্ক্রিনশট দিয়ে নাও 1 থেকে 11 পর্যন্ত। একটি উত্তম সংবিধানের দুটি বৈশিষ্ট্য আলোচনা, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর সংজ্ঞা, আইনের শাসন বলতে কী বোঝায়, বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে, ক্যাবিনেটের একনায়কতন্ত্র বলতে কী বোঝায়, জনমতের সংজ্ঞা দাও, মার্কিন সিনেটের গঠন লেখো, রাজা কোন অন্যায় করতে পারে না ব্যাখ্যা করো, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বলতে কী বোঝায়, নির্বাচক মণ্ডলী এককেন্দ্রিকরণ সরকার বলতে কী বোঝায়, সংবিধানের সংজ্ঞা দাও, সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি। আর বাকি প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে নাও। সবাই আশা করা যায় স্ক্রিনশট দিয়ে নিতেছো। আমি 5 পর্যন্ত গুনি, 1 2 3 4 5। ওকে, সবাই স্ক্রিনশট শেষ করো। ওকে, এখন এই যে বাকি প্রশ্নটা, 23টা প্রশ্ন দিয়েছি খ বিভাগে এবং গ বিভাগে মানে 22-23টা প্রশ্ন আছে, সুন্দর করে বাকিটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এই সাজেশনটা কিন্তু আমার ব্যক্তিগত না, এটা ইমরান স্যারের সাজেশন, অবশ্যই তোমাদেরকে ফিরিয়ে দিয়েছি। ওকে, এখন যদি আমরা ক বিভাগে চলে যাই, এই যে ক বিভাগে ভোটার অধিকার নাগরিকের কোন ধরনের অধিকার, রাজনৈতিক অধিকার, শুধু 90%গুলো বলবো। সরকারের অঙ্গ কয়টি? 3টি। এখানে কখন ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব সংঘটিত হয়? 1688 সালে। মার্কিন প্রতিনিধি সভার সদস্যকে কতজন? 435 জন। সরকারের অঙ্গসমূহ কি? 3টি, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। তারপর হচ্ছে গণতন্ত্র হলো জনগণের দ্বারা, জনগণের দ্বারা, জনগণের এবং জনগণের সরকার। উক্তিটি কি? উক্তিটি সাবেক মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের। ইউএস এর পূর্ণরূপ ইউনাইটেড স্টেট আমেরিকা। মন্টেস্কু তার কোন গ্রন্থের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা উল্লেখ করেন? The spirit of law. The ruling class গ্রন্থের লেখক লেখা কার? গয়টানো মাস্কো। ইয়েতে বলছি। তারপরে আমলাতন্ত্রের জনক জার্মান সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত কোনটি? মার্কিন supreme court. Constitution is the way of life উক্তিটি কার? গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কত বছর নির্বাচিত হয়? 4 বছর, মোস্ট ইম্পর্টেন্ট। আবার 5 বছর বাংলাদেশের মধ্যে লিখে দিও না। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান সার্বভৌমত্ব। পৃথিবীর কোন দেশের সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়? ব্রিটেনে। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম লিখিত সংবিধান কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। আচ্ছা, আমি 90% বলতেছি, বা তোমরা মনে করো না যে শুধু 90% আসবে, বাকি প্রশ্নগুলো অবশ্যই পড়ে যেতে হবে কিন্তু। এই জন্য প্রয়োজনে ভিডিওটা আবার পিছিয়ে দেখো, ভালো করে নতুন করে দেখো বাকি প্রশ্নগুলো। ওকে, তোমরা একটু ভালোভাবে করে দাও, আমি অল্প অল্প করে দিচ্ছি এখানে টেনে, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নাও। আর সাজেশনটা যাদের PDF file লাগবে তারা ভিডিও ডিসক্রিপশনে যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাদেরকে PDF file দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকবো, দেখা হবে পরবর্তী কোনো সাজেশনে। আসসালামু আলাইকুম। এবং ভিডিওটা লাইক দাও, ভিডিওটা একটা শেয়ার দিতে ভুলবে না।